নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছ। আর এই রুই মাছটা আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে হালকা পাতলাভাবে বানালাম। কিভাবে বানালাম চলো আমার সাথে। এখানে আমি আট পিস মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এখন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মাছের নুন হলুদ মাখাতে মাখাতে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিলাম। বেশ এভাবে লালচে করে মাছগুলোকে আমি ভেজে নিলাম। এবার বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আলুগুলোকে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল, আলুগুলোকে একটা বাটিতে তুলে রাখলাম। আর ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিলাম। আর একটা ছোটো মা মাঝারি সাইজের পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিইনি, এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এটা দিয়ে দিলাম। নুন দিয়ে একটু বেশ ভালো করে নাড়িয়ে নেব যাতে টমেটোটা বেশ একটু নরম হয়ে যায়। এবার কিছু শুকনো মশলা নিয়েছি, এখানে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো যাতে রং হয়। ভালো করে জলের মধ্যে গুলিয়ে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। বেশ দেখছো অনেকটাই তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ভাজা আলুর সাথেও ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুটা বেশ সুন্দর কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। আর একটু পাতলা করবো বলে জলটা একটু বেশি দিয়ে দিলাম। তারপরে আর একটু আলুটাও একটু সিদ্ধ হওয়ার বাকি আছে, চেক করে নিলাম। বেশ আলুটা আর একটু সিদ্ধ হবে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে ছেড়ে দিলাম।
মাছগুলোকে ঝোলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফোটানো হয়ে গেলে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে আবার একটু নাড়িয়ে নেব আর কিছুক্ষণ ফুটতে দেব। প্রায় তৈরি হয়ে গেছে। আর নামাবার আগে একটু আমি ধনে পাতা পছন্দ করি, তাই ধনে পাতা দিলাম, তোমরা পছন্দ না করলে দেবে না। প্রায় তৈরি, গ্যাসটা অফ করে দেবো আর ঢেকে রাখবো কিছুক্ষণ। তৈরি হয়ে গেল হালকা পাতলাভাবে ঘরোয়া মাছের ঝোল। কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। ধন্যবাদ।